Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস ফোরের Roy ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ এর অঙ্কের যে ছ নম্বর স্কুল আছে চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন স্কুল ক্লাস্টার, এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করবো। তো শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো অবশ্যই নিজের নাম, স্কুলের নাম এবং যেখানে থাকো সেই জায়গার নাম কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখানে একের ক, কোনো মৌলিক সংখ্যার উৎপাদক থাকে, মৌলিক সংখ্যার উৎপাদক থাকে। আচ্ছা, তাহলে মৌলিক সংখ্যার উৎপাদক বলতে আমরা ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি আর এক দিয়ে ভাগ করতে পারি, সেই জন্য মৌলিক সংখ্যার উৎপাদক দুটি থাকে। আয়তক্ষেত্রের যে ধার বেশি লম্বা তাকে বলা হয় দৈর্ঘ্য। পরস্পর মৌলিক সংখ্যা জোড়া হলো আঠেরো, এটা তিন ছয় আঠেরো, এটা তিন সাত একুশ। দেখো দুইয়ের মধ্যে তিন আছে, তাহলে পরস্পর মৌলিক নয়। তিন পাঁচা পনেরো, এটা পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দুই জায়গাতে আছে, এটা পরস্পর মৌলিক নয়। এই বারো আর উনিশ এই সংখ্যা দুটি পরস্পর মৌলিক। মৌলিক সংখ্যা খোঁজার চালুনি পদ্ধতি আবিষ্কার করেন গণিতজ্ঞ ইউরোটো আচ্ছা ইউরোটোস্থিনিস। সাত এর একটি গুণিতক হলো তিন সাতে একুশ। দুটি যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল দুই হবে। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হলো এই যে সাতানব্বই। এরপরে টিক টিক চিহ্ন এবং ক্রস চিহ্ন দিতে হবে। যে সংখ্যাগুলি নয় দিয়ে বিভাজ্য সেগুলি তিন দিয়েও বিভাজ্য, হ্যাঁ এটা ঠিক, তাহলে টিক দিলাম। একটি ঘনকের উদাহরণ হলো লুডোর ছক্কা, হ্যাঁ এটাও ঠিক। ষোলো এর একটি গুণনীয়ক বা উৎপাদক হলো ছয়, না এটা মিথ্যা, কারণ ছয় দিয়ে ষোলোকে ভাগ করা যায় না, তাহলে এটা ক্রস দিলাম। একটি আয়তঘনের চারটি তল থাকে, এটাও মিথ্যা, কারণ আয়তঘনের ছটি তল থাকে। এরপর আছে শূন্যস্থান পূরণ করো। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান তাকে সমবাহু সমবাহু ত্রিভুজ বলে। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো দুই। তারপরে নয় এর গুণনীয়কের সংখ্যা, আমরা নয়কে ভাগ করতে পারি নয় দিয়ে, তিন দিয়ে আর এক দিয়ে, তাহলে গুণনীয়কের সংখ্যা হলো তিন, তিনটি। A S B R C Q T P বিন্যাসের পরেরটি হলো, দেখো এ বি সি ডি, পরেরটা নিশ্চয়ই ই হবে। আর এখানে এস আর কিউ পি, আমি যদি ইংরেজি পড়তে পড়তে যাই, এস এর আগে আর হয়, আর এর আগে কিউ হয়, কিউ এর আগে পি হয়, পি এর আগে ও হয়, O P Q R S, O এই যে O P Q R S, তাহলে ইও হবে। জল খাওয়ার গ্লাসের পাশের তলটি হলো বক্রতল।
তারপরে সাত, সাত ছাড়া সাতের চারটি গুণিতক লেখো। তাহলে দুই, সাতের নামটা পড়বো, সাত একে সাত, সাতটা লিখবো না, সাত দুকোনো চোদ্দো, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছ সাতা বিয়াল্লিশ। এখানে চারটি লিখতে বলেছে, সেই জন্য চারটি লিখলাম। বেশি লিখতে বললে আমরা নামটা পড়তে পড়তে এগিয়ে যেতাম, যত সংখ্যক চাইতো তত সংখ্যক লিখতে পারতাম। একটি চতুর্ভুজের একটি চতুর্ভুজ আকারের জমির ধারগুলি হলো যথাক্রমে চার মিটার, এগারো মিটার, নয় মিটার, বারো মিটার। এই জমির পরিসীমা কত? তাহলে পরিসীমা এই সংখ্যাগুলো পরপর যোগ করতে হবে। তাহলে পরিসীমা সমান চার যোগ এগারো যোগ নয় যোগ বারো মিটার। তাহলে যোগ করলে বারো এবং নয় একুশ, একুশ আর এগারো বত্রিশ, বত্রিশ আর আট চল্লিশ, তাহলে এটা হবে চল্লিশ মিটার পরিসীমা। দুটি জোড়, দুই জোড়া যমজ মৌলিক সংখ্যার উদাহরণ দাও। তাহলে তিন ও পাঁচ এক জোড়া হলো, তারপরে পাঁচ ও সাত যদি আরও এক জোড়া চাই তাহলে আমরা লিখতে পারবো এগারো ও তেরো। এগুলো হচ্ছে যমজ মৌলিক সংখ্যা, কারণ এই সংখ্যা দুটির মধ্যে বিয়োগ করলে দুই হবে, এই সংখ্যা দুটি সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই হবে, তেরো থেকে এগারো বিয়োগ করলে দুই হবে। তাহলে এগুলো হলো যমজ মৌলিক সংখ্যা। সমবাহু ত্রিভুজ কাকে বলে? সমবাহু ত্রিভুজ, তাহলে যে ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। যদি আমরা ছবি আঁকি, সমবাহু ত্রিভুজ দেখতে অনেকটা এরকম। যে ত্রিভুজ এঁকেছি এর প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, সুতরাং এই ত্রিভুজটি হলো সমবাহু ত্রিভুজ।
পাঁচে আছে প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে মৌলিক সংখ্যা বৃত্ত দাগ এবং যৌগিক সংখ্যায় এই বর্গক্ষেত্র দাগ দাও। মৌলিক সংখ্যায় এটা দিতে হবে। তো এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, আর এটা যৌগিক সংখ্যা, তিন সুতরাং একান্ন হয়, এটা যৌগিক সংখ্যা। প্রদত্ত জ্যামিতিক চিত্রগুলির কোনটিতে কোনটিকে কি বলে? যেমন এটা প্রথমটা আয়তক্ষেত্র, তাহলে এখানে ক লিখব, এটা হচ্ছে ছয়ের ছয়ের ক আয়তক্ষেত্র, ছয়ের খ, ছয়ের খতে আছে সমকোণী ত্রিভুজ, কিন্তু এখানে কেবল ত্রিভুজ লিখলেই চলবে, সেই জন্য সমকোণী লিখব না, এখানে ত্রিভুজ লিখব। ছয়ের গ, ছয়ের গতে লিখতে হবে বৃত্ত, আর এটা বর্গক্ষেত্র, বৃত্ত। ছয়ের ঘ বর্গক্ষেত্র। সরল করতে দেওয়া আছে দুটো। তাহলে বিওডিএমএস নিয়মে আগে ভাগ করতে হবে, পরে গুণ করতে হবে। তাহলে চুরাশি বিয়োগটা করে নেব না, কারণ ভাগ গুণ তারপরে বিয়োগ, মাইনাস আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে চার বারং আটচল্লিশ, চার বারং, তাহলে এটা বারো গুণ সাত সমান চুরাশি বিয়োগ সাত বারং চুরাশি, তাহলে এটা হচ্ছে শূন্য। সাতের খতে আছে বারো মাইনাস ছয় ইন্টু সাত ভাজিতক তিন প্লাস পাঁচ, ছয় সাতে বিয়াল্লিশ, তাকে তিন দিয়ে ভাগ করতে হবে প্লাস ফাইভ, তাহলে টুয়েলভ দিলাম মাইনাস বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করলে তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে এটা পেলাম চোদ্দো প্লাস পাঁচ।
তাহলে টুয়েলভ মাইনাস এটা হয়ে গেল চোদ্দো প্লাস পাঁচ, তাহলে যোগ চিহ্ন আগে করে নেব, প্লাস পাঁচ মাইনাস চোদ্দো সমান বারো এবং সাত সতেরো মাইনাস চোদ্দো, তাহলে এটা সমান তিন, সতেরো থেকে চোদ্দো বিয়োগ করলে তিন আসছে। ছবি দেখে ফাঁকা ঘরে পরের চিত্রটি তৈরি করি। তাহলে এটা দেখো এই তীর চিহ্নটা ঘুরে এখানে এলো, তারপরে অর্থাৎ এটা এই দিকে ঘুরছে, এই দিকে ঘুরছে, ঘুরে এটা এখানে এলো, এখানে এলো, এখানে এলো। তাহলে পরের যে ছবিটা হবে, ছবিটা এখানে এসছে তো, তাহলে এটা এদিকে ঘুরে যাবে, তাহলে ওপরের দিকে হবে, এই তীরটা ওপরের দিকে হবে। আমি এখানে দেখাচ্ছি, এখানে তীরটা হবে ওপরের দিকে। তারপরে এটা ষড় ছটা বাহু ষড়ভুজ, পাঁচটা বাহু পঞ্চভুজ, চারটে বাহু চতুর্ভুজ, এখানে হবে তিনটি বাহু অর্থাৎ ত্রিভুজ। এখানে স্টার, এই দশমিক বিন্দুটা এখানে আছে, এখানে একটু ঘুরে গেল, ঘুরে গিয়ে এখানে চলে এলো, এখানে আরেকটু ঘুরে গিয়ে এখানে চলে এলো, এরপর আরও ঘুরে এখানে চলে আসবে। তো এখানে, এখানে, এরপরে এখানে আসবে। নিচের প্রশ্নগুলি যথাযথ সমাধান করে উত্তর দাও। শিবু বাবু দাবা খেলায় এক সপ্তাহে মোট পঁয়ত্রিশটি ম্যাচ হেরেছেন। প্রতিদিন সমান সংখ্যক ম্যাচ হারলেন, একদিনে তিনি কটি ম্যাচ হেরেছেন? তাহলে পঁয়ত্রিশটি ম্যাচ হেরেছেন কি এক সপ্তাহে? এক সপ্তাহ মানে আমরা জানি যে সাত দিন হয়, তাহলে সাত দিন যদি পঁয়ত্রিশটি ম্যাচ হেরে থাকেন তাহলে একদিনে কত ম্যাচ হেরেছেন এটা বের করতে হবে। তাহলে প্রথমে লিখে নেব যে এক সপ্তাহ সমান সাত দিন, সমান সাত দিন। অতএব ওনার নাম শিবু বাবু, শিবু বাবু, শিবু বাবু সাত দিনে হারেন, শিবুবাবু সাত দিনে হারেন পঁয়ত্রিশটি ম্যাচ। তাহলে শিবুবাবু একদিনে হারেন, এটা হবে পঁয়ত্রিশ বাই সাতটি ম্যাচ, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ ভাগ করলে আমরা পাচ্ছি সমান পাঁচটি ম্যাচ। তাহলে কি প্রতিদিন, আচ্ছা একদিনে তিনি কটি ম্যাচ হেরেছেন, অতএব একদিনে শিববাবু পাঁচটি ম্যাচ পাঁচটি ম্যাচ হেরেছেন। পার্থ একটি সাইকেল কেনার জন্য প্রতিদিন বারো টাকা করে মাটির ভাঁড়ে জমা করেন। এক জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সে মোট কত টাকা জমাতে পারল? তো এক জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত মোট কত সময় আগে বের করে নিই, সেই সময় দিয়ে বারোকে গুণ করব। এটা উৎপাদকী বিশ্লেষণের সাহায্যে উৎপাদকী বিশ্লেষণের সাহায্যে উত্তর দাও। তো এক জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি একত্রিশে জানুয়ারি পর্যন্ত দিন সংখ্যা সমান একত্রিশ। তাহলে একদিনে ভাড়ে জমা করেন বারো টাকা, একদিনে ভাড়ে জমা করে বারো টাকা। নাম পার্থ। পার্থ একদিনে জমা করে সমান বারো টাকা। তাহলে একত্রিশ দিনে জমা করে, একদিনে যতটা যখন জমা করে একত্রিশ দিনে বেশি জমা করবে, সেই জন্য এই একত্রিশকে বারো দিয়ে গুণ করতে হবে টাকা। তো এই যে একত্রিশ ইন্টু বারো, বারোকে উৎপাদকে ভাঙি যদি, ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয়, তাহলে ইন্টু দুই ইন্টু দুই ইন্টু তিন টাকা সমান তিন, একত্রিশকে দুই দিয়ে একত্রিশ দুগুণ বাষট্টি ইন্টু দুই ইন্টু দুই, তাহলে এই দুটো গুণ করব, বাষট্টিকে দুই দিয়ে গুণ, দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো, তাহলে একশো চব্বিশ গুণ এই দুইটা আছে টাকা। তাহলে এক দুই দিয়ে গুণ করলে প্রত্যেকটা ডাবল হয়ে যাবে, এক ডবল হয়ে দুই হবে, দুই ডবল হয়ে চার হবে, চার ডবল হয়ে আট হবে। তাহলে অতএব সে মোট কত টাকা জমাতে পারলো? তাহলে লিখবো সে মোট আচ্ছা এটা তিন ছিল, আমি ভুল করে দুই দিয়েছি। আচ্ছা এটা তিন ছিল, ভুল করে দুই দিয়েছি, তাহলে তিন দিলাম। তো এক দুই চার, তিন দিয়ে গুণ করতে হবে, তিন চারি বারো, দুই হাতে এক, তিন গুণ ছয় একে সাত, তিন একে তিন সমান তিনশো বাহাত্তর। তাহলে সে মোট তিনশো বাহাত্তর টাকা জমাতে পারল। তাহলে এটা নয়ের খ হলো। আচ্ছা এরপরে সাত নম্বর স্কুল আছে, তো ছয় নম্বর স্কুলটা এখানে হয়ে গেল। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।